বছরের শিব পুজো আমি মন্দিরে গিয়ে করব। প্রত্যেক বছর আমি বাড়িতেই করি, তো এবছর বিয়ের পরে এই প্রথম আমার যেহেতু শিবরাত্রি, তো আমি ভাবলাম মন্দিরে গিয়ে করি। পাশে একটা মন্দির আছে, তো সেখানেই যাব। আর এই যে দেখতে পাচ্ছ আমার সামনে এই সব পুজোতে লাগবে, তো কি কি লাগবে আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কি কি পুজোর জন্য নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এগারো টাকা নিয়েছি, যেটা ব্রাহ্মণকে দিতে হয়। আর এই দেখো পাঁচ রকমের ফল আমি নিয়ে নিয়েছি, পাঁচ রকমের ফল। আর এই ধুতরা ফল আমি কালকে নিয়ে এসেছিলাম, একটা জায়গায় হয়েছিল। আর ফুল আমি পাইনি, এই ছোটোটাই পেয়েছি, তো এটাই নিয়ে এসেছি। আর অবশ্যই কলকে তো লাগবে, আর পৈতে, বেলপাতা, আর সিদ্ধি আছে ওটা, আর ধূপ, আর নীল একটা মোমবাতি নিয়েছি। প্রদীপে ঘি, মানে প্রদীপটাতে আমি এটা ঘিয়ের প্রদীপ করবো। আর এটা হচ্ছে পঞ্চশস্য, আর এটা এটা হচ্ছে পূর্ণিপত্র, এটা দিতে হবে ব্রাহ্মণকে। এটা পঞ্চমিষ্টি। আর এই যে দেখছো ডাবের জল তো অবশ্যই লাগবে। আর এখানে তিনটে দু রকমের আকন্দ ফুলের মালা আমি নিজে হাতে বাড়িতে বসে তৈরি করেছি। তো এটা ছিল পুজোর জিনিসপত্র। ভালো লাগলে প্লিজ কমেন্ট করো। বাই।